প্রত্যেকটি হত্যার দায়ে একবার করে মৃত্যুদণ্ড হয়, তাহলে চোদ্দশো মানুষকে হত্যার দায়ে অন্তত চোদ্দশো বার মৃত্যুদণ্ড হওয়া উচিত। চোদ্দশো মানুষকে হত্যা করলো, হাজার হাজার মানুষকে আহত করলো। এই যে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি, এটার মূল লক্ষ্য ছিল Sheikh hasina এবং আওয়ামী লীগকে চিরস্থায়ীভাবে ক্ষমতায় রাখা। এটার পলিটিক্যাল টার্গেট ছিল সে। চোদ্দ শত মানুষকে হত্যা, পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজার মানুষকে আহত করার যে মামলা।
শেখ হাসিনার চোদ্দশো বার ফাঁসি হওয়া উচিত। আজ আমাদের chief prosecutor tajul islam প্রেসের সামনে এই কথাটা বললেন।
বিচার কিন্তু আস্তে আস্তে তার শেষ গন্তব্যে পৌঁছে যাচ্ছে। এটা হচ্ছে Sheikh hasina এবং তার সহযোগীদের।
ছাত্র দল আর ছাত্রলীগ, ওনাদের তো আদর্শ খুব কাছাকাছি, স্বাধীনতার পক্ষে শক্তি দুজনই, হ্যাঁ দুজনই স্বাধীনতার পক্ষে, আর স্বাধীনতার বিপক্ষের শক্তি এই ছাত্র শিবির। যে ছাত্র শিবিরকে আমরা জানতাম কাইটা ফালায়, মাইরা ফালায়, কাটেল করে, এই ছিল তাদের ইমেজ। কিন্তু এই ইমেজটা দেড় বছরের মধ্যে ঘুরে গেল, সবকিছু চেঞ্জ হয়ে গেল। চুয়ান্ন বছর যা বুঝাইলেন না, চুয়ান্ন বছর না, সাতাত্তর সাল থেকে, সাতাত্তর সালে জন্ম এই শিবিরের। শিবির সম্বন্ধে সাতাত্তর সাল থেকে যা বোঝানো হলো, আর গত তেরো চোদ্দ বছর তো শিবির নিষিদ্ধ ছিল। এই নিষিদ্ধ দল সম্বন্ধে আমাদেরকে যে আইডিয়া দেওয়া হয়েছে, ওই আইডিয়া থেকে ছাত্রলীগের ছাত্ররা কাকে ভোট দিবে? ভোট তো দেওয়া উচিত ছাত্র দলকে, তাই না? কিন্তু ওই ভোটগুলা কেন শিবিরে এসে পড়লো?
সেখানে যখন আমরা শোক দিবস পালন করি, সেখানে তারা কি লুঙ্গি ডান্স করে। মানুষ কত বড় অমানুষ হলে এটা করতে পারে।
জামাতে নামাজ পড়ার প্রতিযোগিতায় ছাত্র শিবিরে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে bnp ও ছাত্রদলের নেতাকর্মীরা হামলা চালিয়েছে বলে অভিযোগ করেছেন শিবির সেক্রেটারি নুরুল ইসলাম।
আমরা আজকে শেখ হাসিনার মামলায়, অর্থাৎ যে মামলাতে Sheikh hasina, আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আব্দুল্লাহ আল মামুন আসামি ছিলেন, জুলাই আগস্টে সংঘটিত যে মানবতা বিরোধী অপরাধ, চোদ্দ শত মানুষকে হত্যা, পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজার মানুষকে আহত করার যে মামলা, সেই মামলার দীর্ঘ সাক্ষ্য উপস্থাপন শেষে যুক্তিতর্ক পর্ব শুরু হয়েছিল। পাঁচ দিন ধরে যুক্তিতর্ক উপস্থাপন শেষে আজকে প্রসিকিউশন পক্ষে আমাদের যুক্তিতর্ক উপস্থাপন আমরা শেষ করেছি। আজকে সমাপনী দিবসে যুক্তিতর্কের মধ্যে আমরা আইনগত যুক্তিগুলো তুলে ধরেছি, ইন্টারন্যাশনাল ল, ইন্টারন্যাশনাল বিভিন্ন রেগুলেশনস, কাস্টমারি ইন্টারন্যাশনাল ল এবং বাংলাদেশের লয়ের আলোকে জুলাই আগস্টে সংগঠিত যে মানবতা বিরোধী অপরাধ, এটা যে ওয়াইড স্প্রেড এবং সিস্টেম্যাটিক ছিল এবং আসামিরা তাদের জ্ঞাতসারে এই অপরাধগুলো করেছিলেন এবং কতটা নিষ্ঠুরভাবে গোটা রাষ্ট্রযন্ত্রকে ইনভলভ করে এই অপরাধগুলো সংগঠিত করা হয়েছিল, সেই বিষয়গুলো আমরা একটা একটা করে আদালতে তুলে ধরেছি। আন্তর্জাতিক আইনের নজিরগুলো তুলে ধরেছি। এই জাতীয় ট্রাইব্যুনালের যে সমস্ত জাজমেন্টগুলো আছে, কমান্ড রেসপন্সিবিলিটির ব্যাপারে, জয়েন্ট ক্রিমিনাল এন্টারপ্রাইজের ব্যাপারে, ওয়াইড স্প্রেড এবং সিস্টেম্যাটিক হওয়ার ব্যাপারে, ফর্মার যুগোস্লাভিয়ার যেসব আইসিটিওয়াই, আইসিটিআর, রুয়ান্ডা ট্রাইব্যুনাল, আইসিসি, এগুলো বিভিন্ন আদালতের সিমিলার ডিসিশনগুলো তুলে ধরে দেখিয়েছি যে আমাদের এখানে সংগঠিত অপরাধগুলো ইন্টারন্যাশনাল আইন অনুযায়ী তার কি পর্যায়ে আছে এবং সেগুলো ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি হওয়ার ব্যাপারে সেগুলো যে কোয়ালিফাই করে সেগুলো তুলে ধরেছি।
সবশেষে আমরা তুলে ধরেছি, আমরা আর্গুমেন্ট করেছি যে এই তিনজন আসামির মধ্যে প্রধান আসামি Sheikh hasina, যিনি ছিলেন অপরাধের নিউক্লিয়াস, কারণ তাকে কেন্দ্র করেই সমস্ত অপরাধগুলো সংগঠিত হয়েছিল। কারণ গত সাড়ে নয় বছর ধরে ক্ষমতায় থাকা অবস্থায় তার একমাত্র টার্গেট ছিল দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত তার, তার পরিবারের, তার দলের শাসন ক্ষমতাকে দীর্ঘায়িত করা এবং বাংলাদেশে তার কোনো রাজনৈতিক প্রতিপক্ষ না রাখা, যারাই তার জন্য প্রতিবাদ বা প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়েছেন তাদেরকে নির্মূল করা। জুলাই আগস্টে যখন কোটা বিরোধী আন্দোলন একটা যুক্তিসঙ্গত দাবিতে সংগঠিত হতে শুরু করলো, নিরস্ত্র কোন রকমের হুমকি তৈরি করা ছাড়া একটা সিভিলিয়ান মুভমেন্ট, সেইটাকে দমন করার জন্য রাষ্ট্রের সকল রিসোর্স ব্যবহার করে, অর্থাৎ সকল পুলিশ বাহিনীর সকল সদস্য, bgb, আনসার, গোয়েন্দা সংস্থা এবং কখনো কখনো সীমিত পরিসরে আর্মিকেও ডিপ্লয় করা হয়েছিল, যদিও সেনাবাহিনী সেই হত্যাযজ্ঞের সাথে সামিল হয়নি। এর সাথে helicopter, drone, A P C, lethal weapon, মারণাস্ত্র ব্যবহার করে রাষ্ট্রযন্ত্র সম্পূর্ণভাবে ইনভলভ হয়ে চোদ্দশো মানুষকে হত্যা করলো, হাজার হাজার মানুষকে আহত করলো। এই যে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি, এটার মূল লক্ষ্য ছিল Sheikh hasina এবং আওয়ামী লীগকে চিরস্থায়ীভাবে ক্ষমতায় রাখা। এটার পলিটিক্যাল টার্গেট ছিল সেটা। এবং কমান্ড স্ট্রাকচারের শীর্ষে বসে Sheikh hasina নিজে সবগুলো অপরাধ সংগঠনের জন্য হুকুম দিয়েছেন, যেটা তার কথোপকথন, টেলিফোনিক নির্দেশ, ফজলে নূর তাপসের সাথে তার টেলিফোন কনভারসেশন, মাকসুদ কামালের সাথে তার টেলিফোন কনভারসেশন, হাসানুল হক ইনুর সাথে তার টেলিফোন কনভারসেশন, কর্নেল রাজীবের সাথে তার টেলিফোন কনভারসেশন, এগুলোর মধ্য দিয়ে তিনি তার জিঘাংসা মনোবৃত্তি ক্লিয়ারলি বলেছেন যে এই ছাত্রদেরকে তারা যেহেতু রাজাকার হতে চেয়েছে, অর্থাৎ এই ছেলেগুলো চেয়েছিল প্রতিবাদ করতে, তাদেরকে রাজাকার ট্যাগ দেওয়া হলো। তারপরে বলেছে যেহেতু রাজাকার হতে চেয়েছে তাদেরকে রাজাকারদের মতো ফাঁসি দেবো। তারপর বলেছে ইংল্যান্ডে ছাত্র আন্দোলনকারীদের হত্যা করা হয়েছে, আমি এদেরকে হত্যা করব। এরপরে লেথাল ওয়েপন ব্যবহার করে তাদেরকে উপর থেকে হেলিকপ্টার দিয়ে ক্লিয়ার করা, অর্থাৎ তাদেরকে হত্যা করে নির্মূল করার নির্দেশ দেওয়া হলো। বোম্বিং করার কথা বলা হলো, প্যারাট্রুপার নামানোর কথা বলা হলো। হসপিটালে গিয়ে তিনি বললেন এদের আহতদেরকে চিকিৎসা যেন না দেওয়া হয়, তাদেরকে অন্য জায়গায় যাতে রিলিজ নিয়ে গিয়ে ট্রিটমেন্ট করতে না পারে, এখানে ধুকে ধুকে মারা যায়, সে ব্যাপারে যে নির্দেশনা দেয়া, যেটা আমরা শুরুতেও বলেছিলাম, সাক্ষীদের মাধ্যমে প্রমাণিত হয়েছে। তার এই জিঘাংসার মনোবৃত্তি এবং তার পেছনের যে চরিত্র, সেগুলো তুলে ধরেছি। ঘটনা ঘটার পরে বাংলাদেশ থেকে অপরাধ সংগঠনের পরে পালিয়ে যাওয়ার পরেও ভারত থেকে তিনি ক্রমাগত এই আন্দোলনকারীদেরকে তিনি হত্যার হুমকি দিয়েছেন।
যারা বিচারিক আদালতে এই হত্যাকাণ্ডের বিচার চেয়ে মামলা করেছেন তাদেরকে নির্মূল করার কথা বলেছেন, তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়ার কথা বলেছেন। বোঝা যাচ্ছে যে হত্যাকাণ্ড, এতগুলো মানুষ মেরে মানবতা বিরোধী অপরাধ করার পরেও তার মধ্যে ন্যূনতম অনুশোচনা নেই। তিনি একজন হার্ড নাট ক্রিমিনালের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। সুতরাং এই ট্রাইব্যুনালের মামলায় তিনি যেহেতু সকল অপরাধীদের প্রাণভোমরা ছিলেন, সুপার স্ট্রাকচারের সকল স্ট্রাকচারের উপরে অবস্থান করতেন, তিনি অপরাধের নিউক্লিয়াস ছিলেন, তাকে চরম দণ্ড এই আইনে যেটা আছে সেটাই দেয়া শ্রেয়। যেহেতু অন্তত যদি প্রত্যেকটি হত্যার দায়ে একবার করে মৃত্যুদণ্ড হয় তাহলে চোদ্দশো মানুষকে হত্যার দায়ে অন্তত চোদ্দশো বার মৃত্যুদণ্ড হওয়া উচিত। কিন্তু যেহেতু হিউম্যানলি এটা পসিবল না, অন্তত তাকে যদি একবার চরমদণ্ড না দেওয়া হয় সেটা অবিচার করা হবে। আইনে মিটিগেটিং ফ্যাক্টর বলে একটা কথা থাকে, যে তার কিছু কর্মকাণ্ড যদি এমন হয় যার প্রেক্ষিতে আদালত বিবেচনা করতে পারেন এই ভালো কাজগুলো তিনি করেছেন, তার শাস্তি কমানো যেতে পারে। কিন্তু শেখ হাসিনার ব্যাপারে আমরা দেখিয়েছি যে তার মিটিগেটিং কোনো ফ্যাক্টর নেই, প্রত্যেকটি ফ্যাক্টর হচ্ছে অ্যাগ্রেভেটিং ফ্যাক্টর। অর্থাৎ যে কোনো ফ্যাক্টরকে যদি বিবেচনা করা হয় তাহলে দেখা যাবে তার অপরাধে তার শাস্তির পরিমাণটা বাড়ানো দরকার, কমানোর কোনো সুযোগ নেই। সুতরাং তার ব্যাপারে আমরা বলেছি যে তাকে চরম শাস্তি দেয়াটা উচিত এই আইনের এই বিচারের মধ্যে। দ্বিতীয় আসামি আসাদুজ্জামান খান কামাল, তিনি গ্যাং অফ ফোরের সদস্য ছিলেন। তার বাসায় বসে এই হত্যাকাণ্ডের পরিকল্পনা করা হয়েছে, ড্রোন মোতায়েনের সিদ্ধান্ত হয়েছে, হেলিকপ্টার মোতায়েনের সিদ্ধান্ত হয়েছে এবং তিনি নিজে গ্রাউন্ডে গিয়ে গিয়ে দেখেছেন সঠিকভাবে হত্যা করা হচ্ছে কিনা। তাকে ভিডিও দেখানো হয়েছে। তিনি বলেছেন যে গুলি করি, তাকে যখন বলা হয়েছে যে গুলি করি একটা মরে একটাই যায়, বাকিটি যায় না স্যার, অর্থাৎ তিনি জানতেন যে গুলি করে মানুষ মারা হচ্ছে এবং সেই মারার বিষয়টা ভিডিওতে দেখানোর পরে তিনি তাদেরকে আরো ফার্দার কিভাবে মারা যায় সেভাবে ডাইরেকশন দিয়েছেন। তাদেরকে শাস্তি দেওয়ার, তাদের প্রতিরোধ করার কোনো ব্যবস্থা করেননি। এর বাইরে তিনি সাংবাদিক সম্মেলন করে শিশুদেরকে যখন মারা হচ্ছে, দুইশো তেত্রিশ জন শিশু মারার বর্ণনা আছে, সাংবাদিকরা প্রশ্ন করেছেন, তখন তিনি বলেছেন এরা শিশু না, এদের বয়স বেশি হয়ে গেছে। অর্থাৎ হত্যাকাণ্ডকে তিনি জাস্টিফাই করেছেন। শিশু হত্যা তো আছেই, হত্যাকাণ্ডগুলোকে তিনি জাস্টিফাই করেছেন। তার ব্যাপারেও কোনো কোনো রকমের অনুকম্পা দেখানোর সুযোগ নেই। কমান্ড স্ট্রাকচারে তিনি দ্বিতীয় পজিশনে ছিলেন, পুলিশ বাহিনীর উপরে তিনি ছিলেন, bgb এবং পুলিশের সর্বময় কর্মকর্তা তিনি ছিলেন, মন্ত্রী ছিলেন। সে কারণে তার ব্যাপারেও আমরা চরম দণ্ড দেওয়ার কথা বলেছি। অ্যাপ্রুভারের ব্যাপারে বলেছি যে তিনি যেহেতু আইন অনুযায়ী আদালতকে তথ্য দিয়ে সাহায্য করেছেন, সত্য উদ্ঘাটনে সাহায্য করেছেন, তার ব্যাপারে আদালত যে দৃষ্টিভঙ্গি নেবেন সেটা আদালতের ব্যাপার। এর মাধ্যমে আমরা এই দীর্ঘদিনের এই সাক্ষ্য প্রমাণ আমি শেষ করেছি। ক্ষতিপূরণের ব্যাপারে বলেছি, যেহেতু যারা শহীদ হয়েছেন তারা হয়তো কেউ পরিবারের সবচাইতে ব্রাইট, তারা পরিবারের আলোর প্রদীপ ছিলেন, তাকে কেন্দ্র করে পরিবারগুলো স্বপ্ন বুনেছিল, ভবিষ্যতে পরিবারের দায়িত্ব নিতেন তারা। সুতরাং এই পরিবারগুলোর ক্ষতিপূরণের জন্য আসামিদের সম্পদ থেকে সম্পদ নিয়ে তাদের ক্ষতিপূরণ দেওয়া উচিত। যারা চোখ হারিয়েছেন, হাত হারিয়েছেন, পা হারিয়েছেন, তাদেরকে এই ক্ষতিপূরণ দেওয়া উচিত।
এই আসামিরা অবৈধভাবে বিপুল বিত্ত বিভবের মালিক হয়েছেন, দেশে এবং বিদেশে সেগুলো পাচার করেছেন, সেগুলোকে উদ্ধার করে এই ভিকটিমদের মধ্যে বিতরণ করার জন্য আদালতের কাছে আমরা আদেশ চেয়েছি। এবং সবশেষে আমরা যেটা বলেছি যে রাষ্ট্রযন্ত্রকে পুরোপুরি ব্যবহার করা হয়েছিল এটার জন্য, কিন্তু আমাদের একটা দেশপ্রেমিক বাহিনী আছে সেনাবাহিনী, যা যাকে বাংলাদেশের জনগণ সবসময় ভালোবাসে, তাকে দেশপ্রেমিক সেনাবাহিনী বলে। তাদেরকে রাস্তায় দেখলে মানুষ তাদের বুকে জড়িয়ে ধরে, আবেগে চুমু খায়, ফুল দেয়। তারা কিন্তু মাঝখানে ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন যখন পুলিশ নির্বিচারে মানুষ মারছে। তেসরা আগস্টের পরে সেনাবাহিনী এই ছাত্র জনতার মাঝখানে এসে দাঁড়ান এবং তারা এদেরকে সেভ করার চেষ্টা করেন। আমরা বলেছি যে মিরপুরে পুলিশ যখন ছাত্রদের গুলি করে মারছিল, মাঝখানে কিন্তু সেনাবাহিনী দাঁড়িয়ে তারা উল্টো পুলিশ বাহিনীর উপরে ফাঁকা গুলি বর্ষণ করে তাদের ডিসপার্স করেছেন। বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে হয়তো কোনো ঘটনা ঘটেছে, কিন্তু অ্যাজ এ ফোর্স তারা একটা বিরাট ভূমিকা পালন করেছেন, সেটার কথা আমরা আদালতে তুলে ধরেছি। সবকিছু মিলে এই বাহিনীটা ছাড়া বাকি সমস্ত রাষ্ট্রযন্ত্রকে তারা ব্যবহার করেছিলেন এই অপরাধ সংগঠনের ব্যাপারে। সুতরাং এটা একটা সুস্পষ্টভাবেই মানবতা বিরোধী অপরাধ। এর চরম দণ্ড নিশ্চিত করার মাধ্যমে ভবিষ্যতে বাংলাদেশে এই ধরনের কোনো হত্যাকাণ্ডের সুযোগ যাতে আর তৈরি না হয়, কোনো স্বৈরশাসক ভবিষ্যতে আর কখনো নিজের জনগণকে, সিভিলিয়ানদেরকে হত্যা করার দুঃসাহস না দেখায়, সেইটা করার জন্য এই বিচার যাতে ভূমিকা পালন করে, এই রায় যাতে ভূমিকা পালন করে, সেটা আমরা আদালতের কাছে প্রেয়ার করেছি। শেষ কথা আমরা আপনাদের মাধ্যমে জাতির কাছে বলতে চাই যে আমাদের প্রতিশ্রুতি ছিল জুলাই আগস্টে বাংলাদেশে যে মানবতা বিরোধী অপরাধ সংগঠন হয়েছে তার সুষ্ঠু তদন্ত এবং সঠিক ন্যায় বিচার নিশ্চিত করা, এটা আমাদের অঙ্গীকার ছিল। আমরা আশা করি সেই অঙ্গীকার রক্ষা করতে পেরেছি। আমরা আদালতে এমন ক্রিস্টাল ক্লিয়ার ভাবে তাদের অফেন্স প্রমাণ করেছি, এমন দৃঢ় প্রমাণ শৃঙ্খল উপস্থাপন করেছি, হিমালয়ের মতো দৃঢ়, হীরের চেয়েও স্বচ্ছ ক্রিস্টাল ক্লিয়ার এভিডেন্স। এই এভিডেন্সের মধ্য দিয়ে কেউ বলতে পারবে না যে তার প্রতি কোনো অবিচার করা হয়েছে। দুনিয়ার যে কোনো আদালতে, আন্তর্জাতিক আদালত, আইসিসি সহ দুনিয়ার যে কোনো আদালতে এই সাক্ষ্য প্রমাণকে যদি নিয়ে যাওয়া হয় তাহলে প্রত্যেক আসামির সর্বোচ্চ দণ্ড নিশ্চিত হবে, এটা আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। সুতরাং ব্যক্তিগতভাবে কাউকে ভিক্টিমাইজ করা নয়, কোনো প্রতিহিংসা নয়, ইতিহাসের একটা মীমাংসা এবং ভবিষ্যৎ বাংলাদেশকে নিরাপদ করা, ভবিষ্যতের স্বৈর শাসকদের জন্য সতর্ক বার্তা দেয়া, কেউ যাতে আপন জাতির সন্তানদেরকে, সিভিলিয়ানদেরকে হত্যা করার দুঃসাহস কখনো না দেখায়, এই বিচার তার একটা চূড়ান্ত রায় হবে।
আগামীকাল সকালে কি হবে, অথবা এক মাস পর সকালে কি হবে, অথবা এক বছর পর কি হবে, এটা আপনাকে বুঝতে হবে। এটা যদি কেউ বুঝতে না পারে তার রাজনীতি করা উচিত না। হ্যাঁ, সে ভালো রাজনীতিবিদ কোনোদিনই হতে পারবে না।
দেখেন, এই যে আজকে যে হারে পাশ করতেছে, ডাকসু নির্বাচনে আমরা দেখলাম, জাকসু নির্বাচনে দেখলাম, এরপরে এই যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে যে নিউজটা পাইলাম, এটা তো এখন সবাই সামনে। ছাব্বিশ জনের মধ্যে চব্বিশ জনই হচ্ছে ছাত্র শিবির। ভাবা যায়? আপনারা খুব অবাক হয়েছেন? আমি কিন্তু খুব একটা অবাক হই নাই, এরকম ফলাফল হবে এটা জানতাম। এই যে আবার নির্বাচনের ফলাফল পাবেন আগামীকাল সকালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের, ওইখানেও একই ফলাফল পাবেন, যেখানেই নির্বাচন হোক না কেন এখন ওই শিবিরেরই জয় হবে, বারবার জয় হবে। আর এই জয়টা তারা কি হঠাৎ করে পাইছে? এটা কি কোনো দুর্ঘটনা? না না না, এটা কোনো দুর্ঘটনা না। রাজনীতিতে দুর্ঘটনা বলে কোনো কথাই নাই ভাই। রাজনীতিতে যদি কোনো ঘটনা ঘটে, এটা বুঝা নিবেন এটা পরিকল্পিত। হ্যাঁ, আগে থেকেই পরিকল্পনা করা হয়েছে, যার জন্য এই ঘটনাটা ঘটছে। আজকে যেভাবে পাশ করতেছে, ভূমি দশ বিজয় যাকে বলে, এই বিজয় যে আসতেছে, এটা কিন্তু এক বছর আগে বা আজ থেকে পনেরো মাস আগেই ওনারা বুঝতে পারছিল, আমরা হয়তো বুঝি নাই, আমাদের বুঝতে সময় লাগছে। আর ওনারা এত অ্যাডভান্স বুঝতে পারছে বলেই আজকে রাজনীতিতে ওনারা অনেক দূর আগায় আছে, অন্যরা অনেক পিছায় আছে। আর যারা এই অ্যাডভান্স বুঝতে পারে যে এক বছর পর কি হবে অথবা পাঁচ বছর পর কি হবে, তারাই হচ্ছে খাতারনাক খেলাড়ি ভাই। হ্যাঁ, খাতারনাক খেলাড়ি এই রাজনীতির মাঠের। এদেরকে হারানো খুব কঠিন। দেখেন, মধ্যপন্থী রাজনীতি বলতে রাজনীতিতে কোনো কিছুই নাই। ওই যে অনেকে বলে না আমরা মধ্যপন্থী, ভাই কিসের মধ্যপন্থী? আপনি রাস্তা দিয়ে যখন চলবেন, রাস্তার বামে যাবেন অথবা ডানে যাবেন, মাঝখান দিয়ে হাঁটতে পারবেন না। মাঝখান দিয়ে হাঁটলে, মাঝখান দিয়ে হাঁটতে গেলে অ্যাক্সিডেন্ট হবে। আর মাঝখানে তো থাকে ডিভাইডার, ডিভাইডারের উপর দিয়া হাঁটা নিষেধ, হাঁটা যায় না, আপনাকে যে কোনো একটা সাইড নিতে হবে। এই যে বলে না রাজনীতিতে ওরা বাম দল, ওরা ডান দল, ভাই বাম আর ডান ঠিক আছে, কিন্তু মধ্যপন্থী ঠিক নাই। আপনি বামের জন যদি ডাইনে যাইতে চান, ফুট ওভার ব্রিজ করে ডাইনে চলে যেতে পারবেন ওই রাস্তাতে, ওই ফুটপাতে। আবার যদি আসতে চান ওই ফুট ওভার ব্রিজ করে আসতে পারবেন, কিন্তু মাঝখান দিয়ে হাঁটতে পারবেন না। মধ্যপন্থী বলতে কোনো দল নাই। মধ্যপন্থী দলের একটা বিরাট প্রবলেম আছে। তাদের বিরাট প্রবলেমটা কি? ওরা না বলতে পারে ইসলামের কথা মন খুলা, হ্যাঁ, যে আমরা ইসলাম পক্ষের দল, এরকম বলতে পারে না। আবার এটাও বলতে পারে না যে আমরা ওয়েস্টার্ন কালচারে বিশ্বাস করি, এটাও বলতে পারে না। দুইটা ব্যালেন্স করে চলতে চায়। যেমন এই যে নির্বাচন আসলে আমি মাথায় টুপি দিমু, আল্লাহ খোদার কথা কমু, আবার নির্বাচন চলে গেলে অন্য কথা কমু। মানে আমি তো মধ্যপন্থী, আমি সারাক্ষণ তো ওই ধর্মের কথা বললে আমাকে আবার ট্যাগ দিয়ে দিবে যে এরা হলো বামপন্থী, আবার আমি ডান দিকে গেলে বলবে এরা ডানপন্থী। হ্যাঁ ভাই, আপনাকে বাইছা নিতে হবে যে কোনো একটা কিনার। ভাই ব্রাদার, বর্তমানের যুগে, এই যুগে মানুষ বুঝছেন আদর্শটাকে খুঁজে বেড়ায়, তার আদর্শ কেমন সেটাই দেখতে চায়। ওই যে ব্যক্তি বিশেষ, অমুক নেতা বা অমুকের ছেলে, অমুকের সন্তান, অমুকের সন্তান হয়েছে বলেই উনি খুব ভালো মানুষ হবে, এটা দেখতে চায় না। দেখতে চায় ওনাদের আদর্শটা কি। এই আদর্শটাকে যারা সামনে তুলে ধরতে পারবে, এই আদর্শটা যারা সামনে তুলে ধরতে পারছে যে ওনাদের আদর্শ কি, ওনারা ভবিষ্যতে কি চায়, ওনারা ক্লিয়ার করতে পারছে কিন্তু। আর এই ক্লিয়ার করতে পারছে বলেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে এই সুখবরটা পাইছেন আপনারা। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় থেকে এই সুখবরটা আসবে। এখন কথা হইলো, বারবার কিভাবে ওরা জিতা যাইতাছে, কেন জিতা যাইতাছে, কারণ কি? শুধু ভালো কাজ করছে, ভালো ব্যবহার করছে এই জন্য সব বিশ্ববিদ্যালয় সব ছাত্রই কি শিবির করে? নিশ্চয়ই না। এখানে ছাত্র দল আছে, ছাত্র লীগও তো আছে। ছাত্রলীগের তো সবাই ভাইগা যায় নাই ভাই, ছাত্ররা ক্লাস করতেছে, লেখাপড়া করতেছে, তাই না? হয়তো যারা অপরাধ করছে আর যারা পালায় গেছে তারা হয়তো নাই, কিন্তু নব্বই পঁচানব্বই ভাগই তো আছে। তাদের ভোটগুলা কোথায় গেল? তাদের ভোটগুলা কেন ছাত্র দলকে দিল না? ছাত্র দল আর ছাত্রলীগ, ওনাদের তো আদর্শ খুব কাছাকাছি, স্বাধীনতার পক্ষের শক্তি দুজনই, হ্যাঁ দুজনই স্বাধীনতার পক্ষের। আর স্বাধীনতার বিপক্ষের শক্তি এই ছাত্র শিবির, যে ছাত্র শিবিরকে আমরা জানতাম কাইটা ফালায়, মাইরা ফালায়, কাটেল করে, এই ছিল তাদের ইমেজ। কিন্তু এই ইমেজটা দেড় বছরের মধ্যে ঘুরে গেল, সবকিছু চেঞ্জ হয়ে গেল। চুয়ান্ন বছর যা বুঝাইলেন না, চুয়ান্ন বছর না, সাতাত্তর সাল থেকে, সাতাত্তর সালে জন্ম এই শিবিরের। শিবির সম্বন্ধে সাতাত্তর সাল থেকে যা বোঝানো হইলো, আর গত তেরো চোদ্দ বছর তো শিবির নিষিদ্ধ ছিল। এই নিষিদ্ধ দল সম্বন্ধে আমাদেরকে যে আইডিয়া দেওয়া হয়েছে, ওই আইডিয়া থেকে ছাত্রলীগের ছাত্ররা কাকে ভোট দিবে? ভোট তো দেওয়া উচিত ছাত্র দলকে, তাই না? কিন্তু ওই ভোটগুলা কেন শিবিরে এসে পড়লো? শিবিরে যদি ওই ভোট না পাইতো, ভোটের তফাৎ এত কেন ভাই? শিবির যদি ছাত্রলীগের ভোট না পাইতো, এত ভোট পায় কিভাবে? ভোটের ব্যবধান দেখেন রাত আর দিন। দেখেন ভোট গণনা যখন চলতেছিল তখনই তাদের মনের মধ্যে কামড় দিছে, হায় হায় ডাকসু আর জাকসুর অবস্থা তো আমাদের হইতে যাইতেছে। যার ফলে মিড নাইটে, রাতের বারোটার পরে এই শাহবাগে মিড নাইটে মিছিল বাইরেছে এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তো মিছিল বাইরেছে, সারা রাতই ভাই চিল্লাচিল্লি করছে এবং শিক্ষক তো দুই ঘন্টা আটকায় রাখছিল। ওনারা কি জানি বলতে চায়, নির্বাচন সুষ্ঠু হচ্ছে না। এই যে একটা কথা, এই কথাটা কি এখন কেউ মেনে নিবে ভাই? মেনে নিবে না। বাংলাদেশের সমস্ত মিডিয়া তো এখানে, মিডিয়া কি বলতেছে? মিডিয়াতে দেখান তো এমন একজন বলছে যে নির্বাচন সুষ্ঠু হয় নাই, বা যারা পর্যবেক্ষক ছিল তারা বলছে নির্বাচন সুষ্ঠু হয় নাই। আসলে মাইনা নিতে কষ্ট হইতাছে, কারণ কারণ ওনারা কল্পনা করতে পারে নাই ছাত্র শিবিরের এমন জয় হবে, চারিদিকে জয় জয়কার। আর এই জয় জয়কারের পিছনে শুধু নিজস্ব ভোট না, কিন্তু ছাত্রলীগেরও ভোট পাইছে, ছাত্র দল পায় নাই ছাত্রলীগের ভোট। এটা আপনারা কনফার্ম থাকেন। কেন এতটা কনফার্ম করতেছি আমি? দেখেন ভাই ব্রাদার, সাধারণ জ্ঞানের কথা, গত চোদ্দ পনেরো মাসে আমরা সারা দেশে যে অবস্থা দেখছি এগুলার মুখে আনতে চাই না। যে অরাজকতাটা হয়েছে, এরকম অরাজকতা কি বিশ্ববিদ্যালয়ের ভিতরে হয় নাই? ছাত্রলীগের কর্মীর উপরে কি কোনো জুলুম হয় নাই? যারা ছাত্রলীগ করতো তাদেরকে কি ধরা হয় নাই? তাদেরকে ধইরা মামলাতে দেওয়া হয় নাই? সারা দেশে কি মামলা বাণিজ্য হয় নাই? এই যে সারা দেশে যা কিছু ঘটতেছিল এগুলো আমরাও দেখতেছিলাম, ছাত্র সমাজও দেখতেছিল। আর ভিতরে ভিতরে ছাত্র শিবির কি করছিল? ওনারা কিন্তু যে কোনো উপায় হোক ওই ছাত্রলীগের কর্মীটাকে সেভ করার চেষ্টা করছে এবং মারামারি গন্ডগোলের মাঝখানে দাঁড়াইছে, দেওয়াল হয়ে দাঁড়াইবার চেষ্টা করছে, দুই দলকে বুঝাইবার চেষ্টা করছে। এতে ছাত্রলীগ বুঝা ফেলাইছে যে আমরা সবচেয়ে বেশি নিরাপদ থাকবো যদি ছাত্র শিবির ক্ষমতায় আসে, তাইলে আমরা নিরাপদ। এটা বুঝা নিছে কিন্তু। এবং ওরা এটাও বুঝছে, ওরা তো ভাই সাধারণ কেউ না, বিশ্ববিদ্যালয়ের ছাত্র। বিশ্ববিদ্যালয়ে যাইতে হইলে বহুত স্তর পার হয়ে যাইতে হয় ভাই, মাদ্রাসা, স্কুল, কলেজ, তারপরে বিশ্ববিদ্যালয়, অনেক বড় ব্যাপার। কিন্তু ওদের কিন্তু বুদ্ধি শুদ্ধি আছে, ওরা অ্যাডভান্স বুঝা ফেলাইছে যে এরাই ক্ষমতা যাইব, ওদের সঙ্গে থাকি, ওদের ছত্র ছায়া থাকলে আমরা নিরাপদ থাকবো। এখন প্রশ্ন হচ্ছে, এই ছাত্ররা যারা শিক্ষিত তারাই শুধু বুঝতেছে, দেশের মানুষ কি বুঝতেছে না? হ্যাঁ ভাই, সারা দেশের মানুষ ওই একই জিনিস বুঝতেছে, না বুঝার কিছু নাই। এটা বুঝার জন্য রকেট সায়েন্স জানার দরকার নাই তো, সাধারণ জ্ঞানের কথা। আমি কি দেখতে পাচ্ছি? আমার ভাই ব্রাদারের উপরে জুলুম হচ্ছে। আচ্ছা, এই জুলুম তো আগামীতে আরো বেশি হবে যদি তারা ক্ষমতায় আসে। এখনই এরকম জুলুম করে, ক্ষমতায় এসে যদি আরো জুলুম চালায় দেয়, আরো জুলুম বাড়ায় দেয়। ভয়ের ব্যাপার না ভাই। তার মানে কি, ক্ষমতায় যারা যাবে তাদের সঙ্গেই থাকি, তারা আমাদেরকে শেল্টার দিবে, তারাই আমাদেরকে সেভ করবে। এটা ভাই সাধারণ কনসেপ্ট মাথার মধ্যে চলে আসে মানুষের, আর আসে বলেই কিন্তু এই বিশ্ববিদ্যালয়গুলোতে এরকম জয় জয়কার। এখন অনেকে বলার চেষ্টা করবে, আরে রাখেন বিশ্ববিদ্যালয় এরকম হয়েছে তো কি হয়েছে, দেশের নির্বাচন, জাতীয় নির্বাচন এত সাধারণ ব্যাপার না, ওইখানে গেলে দেখবেন খেলা দেখায় দিমু। আরে ভাই কি খেলা দেখাবেন, আপনারা তো পড়ে গেছেন খাতারনাক খেলাড়িদের হাতে। হ্যাঁ, খাতারনাক খেলাড়ি। এই যে একটু আগে বললাম রাজনীতিতে অঘটন বলতে কিছু নাই। যদি অঘটন ঘটাই যায় তাহলে আপনি বাজি লেগে, একদম বাজি লেগে বলে দিতে পারেন যে ভাই এটার পিছনে বড় কোনো পরিকল্পনা ছিল। এই যে Sheikh hasina যেমন চলে গেল, হঠাৎ করে কি চলে গেল? না না, এর পিছনে ম্যাটিকুলাস ডিজাইনের একটা প্ল্যান ছিল। এটা তো বারবার আমরা শুনছি, এটা ফেলে দিবেন না ভাই। ওই প্ল্যানের মধ্যেই দেশ চলতেছে, ওই ডিজাইনের মধ্যে দিয়ে এই দেশ চলতেছে। দেশের কর্তা, বর্তমান কর্তা আমাদের কথা দিছে না যে বিচার হবে, সংস্কার হবে, তারপরে নির্বাচন হবে এবং তার আগে জুলাই সনদপত্রের ঘোষণা হবে। এই তিনটা কথা তো দিছে আমাদেরকে, এই তিনটা কথাই তো পালন করতে হবে। একটা কথা বাদ যাবে এই তিনটা থেকে কোনো কাজ হবে না, কেউ কিচ্ছু করতে পারবেন না। এই আগামীকালই আপনারা বুঝতে পারবেন, আগামীকাল যে জুলাই সনদপত্র ঘোষণা দিতে যাচ্ছে এর মধ্যে আপনারা সবকিছু ক্লিয়ার হয়ে যাবেন।
শেখ হাসিনার চোদ্দশো বার ফাঁসি হওয়া উচিত। আজ আমাদের chief prosecutor tajul islam প্রেসের সামনে এই কথাটা বললেন। বললেন যে জুলাই গণ অভ্যুত্থানে যে চোদ্দশো জনের মৃত্যুদণ্ড মৃত্যু হয়েছে তার কারণে, তার অঙ্গুলি হেলুনির কারণে এটি সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়েছে এবং তার মৃত্যুদণ্ড যেহেতু প্র্যাকটিক্যালি চোদ্দশো বার ফাঁসি দেওয়া সম্ভব না, এর চেয়ে নিচে, ফাঁসির নিচে কোনো ধরনের রায় তার জন্য যদি আসে সেটা অন্যায় করা হবে, তার চোদ্দশো বারই ফাঁসি হওয়া উচিত। আজকে chief prosecutor tajul islam প্রেসের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিল। তিনি যে টেলিফোনিক কনভারসেশনগুলো করেছে, যে হাসানুল হক ইনু, তারপরে তার ভাই তাপস এবং অন্যান্য যাদের সাথে, এগুলা এআই দিয়ে জেনারেটেড কিনা, যেটা বাংলাদেশের সিআইডি কনফার্ম করেছে না, এগুলো তাদেরই ভাষ্য। এবং তিনি টেলিফোনের অপর প্রান্তে যাদের সাথে কথা বলছিলেন তারাও ওই ব্যক্তিরাই। তার মানে এটা সন্দেহাতীতভাবে প্রমাণিত যে এখানে সেই ইনস্ট্রাকশনগুলো দিয়েছে এবং এই মাস কিলিং এর একমাত্র যদি অপরাধীর একমাত্র দাবিদার কেউ হয়ে থাকে সেটা হচ্ছে Sheikh hasina। তার হুকুম মেনে অন্যান্যরা করেছে, একটা ফ্লো দিয়ে এটা গেছে, কিন্তু তার মানে যারা এটা এক্সিকিউশন করেছে তাদের কি অপরাধ কমে গেছে? না। এখানে তাজুল ইসলাম সাহেব অনেকগুলো তথ্য দিয়েছেন। একটা হচ্ছে কোন হেলিকপ্টারে কয়জন উঠেছিল, কোন ধরনের অস্ত্র ব্যবহার করা হয়েছে, কোন ধরনের অস্ত্র ব্যবহার করে গুলি করা হয়েছে পুলিশ এবং আর্মি বা হেলিকপ্টার থেকে, ড্রোন থেকে, সমস্ত তথ্য দেওয়া হয়েছে। উনি একটা ইন্টারেস্টিং কথা বলেছে, এই জিনিসটা ফরেন্সিক রিপোর্টটা আল জাজিরা এবং বিবিসি দুইটা সংবাদ মাধ্যমই ব্যবহার করেছে এবং বিবিসি একটি আন্তর্জাতিক সংস্থা দিয়ে এটিকে ফরেন্সিক করাইছে, তারাও কনফার্ম করছে এটা শেখ হাসিনার নিজের ভয়েস, অন্য কেউ নয়। এরপরে শেখ হাসিনার মানে বান্দারা, মানে তারা বান্দা বলা হয় কারণ হলো গিয়া তিনি তো আসলে ডিসাইপল তৈরি করছে, তিনি তো আসলে হজরত অমুক তমুক অনেক কিছুই হয়ে গেছিল, তিনি সৃষ্টিকর্তার সমপরিমাণ Awami league সাপোর্ট যারা করে তাদের জন্য এরা কি বলবে, এত বড় ক্রিমিনাল। taijul islam সাহেব খুব সুন্দর দুটো ইংরেজি শব্দ ইউজ করেছে, একটা হচ্ছে টোটাল এই ক্রাইমের নিউক্লিয়াস হচ্ছে Sheikh hasina, আরেকটা ইংরেজি ইউজ করেছে উনি, উনিও দেখলাম বেশ রসিক মানুষ, সে বলেছে hard nut criminal Sheikh Hasina একজন। অর্থাৎ মানে এটা ইংরেজিতে সুন্দরভাবে বলে হার্ড নাট, মানে বাংলায় হলো শক্ত বাদাম। শক্ত বাদাম আসলে বাংলায় আমরা ব্যবহার করি না, বাট ইংরেজিতে ব্যবহার করা হয় হার্ড নাট। সে একজন হার্ড নাট ক্রিমিনাল। পরবর্তীতে তিনি আরেকটা ইনফরমেশন দিয়েছে, ইনফরমেশনটা হচ্ছে এরকম, শাস্তি কিছুটা লাঘব করা সম্ভব যদি মিটিগেট করা সম্ভব। উনি বলেছেন যদি তার ভিতরে এইগুলা বাদ দিয়ে কিছু ভালো কাজ থাকতো। আসলে দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত তার ক্ষমতায় টিকে থাকার জন্য এই মহিলা এবং তার প্রশাসন এবং তার যে মন্ত্রী পরিষদ এবং তার চেলাচামুন্ডা, এহেন কোনো অপরাধ নাই যেটা করে নাই। আমার মতে তাকে যদি কোনোভাবে ফাঁসির রায় কার্যকর করার পরে দেশে আনা হয়, এই ফাঁসি লাইভ টেলিকাস্ট করা উচিত।
দিলীপ আগরওয়ালা সাক্ষাৎ একটি ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের এজেন্ট। এবং কিছু লোক আছে না, মানে জাত ক্রিমিনাল, মানে ওই যে বলে যে একেবারে জন্ম থেকে এ হচ্ছে সেই কোয়ালিটির লোক। তিনি যেখানে যাবেন সেখানে দুই নম্বরই করবেন। এমনকি যে হীরার ব্যবসা তিনি করতেন সেই হীরার ব্যবসায়ও তিনি প্রচুর দুই নম্বর হীরা দিতেন, কাঁচের টুকরা কেটে বলতেন হীরা। আগারওয়ালার মতো লোক বলছে যিনি হীরা চিনেন, এটাকে অবিশ্বাস করা যায়? এবং ভারতেও তিনি এত অপরাধ করেছেন, ভারতে তিনি ছিলেন ক্রিকেট ম্যাচ ফিক্সিং এর জনক। এবং এই তার কথায় ভারতের বহু তরুণ ক্রিকেটার ক্যারিয়ারের শুরুতেই ফাঁদে পা দিয়ে সর্বশান্ত হয়েছেন। যেই ভারতের গরিব ছেলেটা তার প্রতিভা দিয়ে আইপিএল খেলে কোটি কোটি টাকা কামাতো, সেই ছেলেটা ক্যারিয়ারের শুরুতেই ফাঁদে পড়ে এমনকি আত্মহত্যা করতেও বাধ্য হয়েছে হয়েছেন, এমন কথাও জানা যায়। সেই দিলীপ আগরওয়ালা যিনি কিনা বাংলাদেশে এমন কোনো কার্যক্রম নাই অবৈধ তিনি না চালাতেন। এবং ওই যে লেটেস্ট একজন এমপি আছে না, ওই যে কয়দিন আগে কলকাতার স্কাই গার্ডেন নামক একটা জায়গায় গিয়েছিলেন এবং তারপর আওয়ামী লীগের কিছু লোক তাকে মেরে ফেলেছে, এমপি আনার, যাকে একজন মেয়ের সঙ্গে গিয়েছিলেন সেই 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 ফ্ল্যাটে, মানে অবৈধ সম্পর্ক সেই মেয়ের সাথে, পরে তো সেই মেয়েটাকে গ্রেপ্তার করা হয় এবং আনারের লাশ টুকরো টুকরো করে কি করা হয় না করা হয় জান আপনারা সব। তারপরে ডিবি হারুন গিয়েছিল সেটা তদন্তের জন্য।
তারপরে ওই যে ইয়ে ওই যে টয়লেটের ড্রেন থেকে তার লাশ উদ্ধার, মানে তার ওই ইয়ে ওই টুকরা টুকরা উদ্ধার করা হয়। সেখানে যখন এই ইন্টারন্যাশনালি এই স্বর্ণগুলো আসতো, এই যে দেখেন যে আপনারা ওই বিমানে স্বর্ণ আসে, ধরা পড়ে, ধরা পড়ে তো অল্প, বেশিরভাগ তো ধরা পড়ে না, এগুলো আবার এই চালান করে দিত ইন্ডিয়া, সেখানে ওই আগরওয়ালা জড়িত। তারপরে ওই যে মানে বিভিন্ন যে অর্থ কেলেঙ্কারি, ব্যাকলোড, বিভিন্ন জায়গায় জায়গায় এই আগরওয়ালা জড়িত, আগরওয়ালা জড়িত না এমন কোনো, এবং সে ছিল Awami league সরকারের অন্যতম অর্থ যোগানদাতা, এই লুটপাটের অর্থ যোগানদাতা। সে আগরওয়ালকে গ্রেপ্তার করা হয়, কিন্তু তাকে কঠোর গোপনীয়তার মাধ্যমে, যাতে কেউ না জানে, তাকে জেল থেকে ছেড়ে দিয়েছে এই ইউনূস সরকার। ওয়াকার ছাড়ে না, ইউনূস ছাড়ছে, কিন্তু সব দোষ পড়ে ওয়াকারের ঘাড়ে। আমি একটু পড়ে শোনাই। যুগান্তরের খবর, ফ্যাসিস্ট হাসিনার অর্থ যোগানদাতা দিলীপ আগারওয়ালা গোপনে কারামুক্ত। এখানে লিখেছেন, বিতর্কিত স্বর্ণালঙ্কার ব্যবসায়ী ও ধনকুবের দিলীপ কুমার আগরওয়ালা অনেকটা গোপনে কারাগার থেকে বেরিয়ে যেতে সক্ষম হয়েছেন। এর আগে জুলাই হত্যা সহ একাধিক মামলায় তাকে জামিন দেন আদালত। এরপর পরই দ্রুত তার জামিননামা কারাগারে পৌঁছায়। এক পর্যায়ে কঠোর গোপনীয়তায় তাকে ছেড়ে দেওয়া হয়। ভারতে পলাতক ফ্যাসিস্ট শেখ হাসিনার অন্যতম অর্থ যোগানদাতা হিসাবে পরিচিত দিলীপের এমন আকস্মিক কারামুক্তি নিয়ে আদালত অঙ্গনে চলছে তোলপাড়। আইনজীবীদের অভিযোগ, রাষ্ট্রপক্ষের প্রত্যক্ষ সহায়তা ছাড়া এভাবে কারামুক্তি পাওয়া কোনোভাবেই সম্ভব না, কারণ বর্তমানে যে কোনো বন্দি মুক্তির ক্ষেত্রে একাধিক গোয়েন্দা সংস্থার ক্লিয়ারেন্স লাগে। এছাড়া পুলিশ সহ আরো কয়েকটি সংস্থার কর্তা ব্যক্তিদের কাছে ধর্ণা দিতে হয়। সেখানে দিলীপ একজন হাই প্রোফাইল আসামি, রাষ্ট্রপক্ষের কারো প্রত্যক্ষ সহযোগিতা ছাড়া তার এত দ্রুত কারামুক্তি কোনো মতেই সম্ভব নয়। গুলশান থানার একটি হত্যা মামলায় সাতাশে সেপ্টেম্বর জামিন পান দিলীপ। সেপ্টেম্বর, তার মানে আরো পনেরো বিশ দিন আগে কিন্তু সে মুক্তি পাইছে, আমরা জানি না। পনেরো বিশ দিন আগে সে মুক্তি পাইলো, কেউ আমরা জানলাম না। এটা সরকার গোপন রাখছে ভাই, ইউনূস সরকার, হাসিনা সরকার না। তাহলে দেখেন, গুলশান থানার একটি হত্যা মামলায় সাতাশে সেপ্টেম্বর জামিন পান, এর তিন দিন পর তিরিশে সেপ্টেম্বর কঠোর গোপনীয়তায় তিনি কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে বেরিয়ে যান এবং অজ্ঞাত কারণে এই সময় কোনো ধরনের গোয়েন্দা রিপোর্ট দেওয়া হয়নি। এছাড়াও কারা কর্তৃপক্ষ ছাড়াও পুলিশের বিশেষ শাখার দায়িত্বপ্রাপ্ত সদস্যরা ছিলেন নীরব। সূত্র জানায়, কারাগার থেকে ছাড়া পাওয়ার পরপরই গা ঢাকা দিয়েছেন দিলীপ। বর্তমানে তারা কোনো হদিস মিলতেছে না, তিনি সীমান্ত পার হয়ে ওপারে চলে গিয়েছেন বলে গুঞ্জন রয়েছে। সূত্র জানায়, দিলীপ আগারওয়ালা আওয়ামী লীগের বাণিজ্য উপকমিটির নেতা ছিলেন। এছাড়া তিনি চব্বিশ সালের আমি এবং দামি খ্যাত নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসন থেকে এমপি পদে নির্বাচন করে পরাজিত হন। তবে পাঁচই আগস্ট সরকার পতনের পরপরই তিনি ভোল পাল্টে bnp তে ফিরে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু শেষ রক্ষা হয়নি। চৌঠা সেপ্টেম্বর তাকে গ্রেপ্তার করে গুলশান থানা পুলিশ। পরে জুলাই হত্যাকাণ্ডের একাধিক মামলা তাকে আসামি করা হয়। বর্তমানে দিলীপের বিরুদ্ধে ডজন খানেক মামলা আছে। এক আইনজীবী যুগান্তরকে বলেন যে দিলীপের মুক্তির নেপথ্যে রাষ্ট্রপক্ষের এক প্রভাবশালী কর্মকর্তা কলকাঠি নাড়েন। রাষ্ট্রপক্ষের এক প্রভাবশালী কর্মকর্তা কলকাঠি নাড়েন। ওই কর্মকর্তার সঙ্গে দিলীপের ঘনিষ্ঠতা বেশ পুরাতন, তাদের বাড়ি একই জেলায়। এই কারণে গ্রেপ্তারের পরপরই একাধিকবার দিলীপকে মুক্তি দেওয়ার চেষ্টা হয়, তবে ঢাকার বাইরে কয়েকটা মামলা থাকায় মুক্তি দিতে কিছুটা বিলম্বিত হয়। সূত্র জানায়, গ্রেপ্তারের পর বছরখানেক ধরে বন্দী ছিলেন দিলীপ। তবে কারাজীবনের বেশিরভাগ সময় তিনি ছিলেন হাসপাতালের ভিআইপি কেবিনে। সেখানে আরাম আয়েশের কোনো কমতি ছিল না। স্ত্রী, সন্তান সহ আত্মীয় পরিজন নিয়মিত সাক্ষাৎ করেছেন। এমনকি হাসপাতালে বসেই মোবাইল ফোনে মামলার বাদীকে তিনি নিয়মিত হুমকিও দিতেন। এদিকে বিপুল অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে দিলীপ এবং তার স্ত্রী সবিতা আগারওয়ালার বিরুদ্ধে গত আটই অক্টোবর মামলা করে দুদক।
এতে উভয়ের বিরুদ্ধে হাজার কোটি টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ আনা হয়। এছাড়া দিলীপের ব্যবসা প্রতিষ্ঠান ডায়মন্ড ওয়ার্ল্ডের বিরুদ্ধে স্বর্ণ চোরাচালান, ভারত এবং কানাডা এবং আমেরিকা সহ কয়েকটি দেশে অর্থ পাচার সহ একাধিক গুরুত্বপূর্ণ বিষয়ে অনুসন্ধান চলতেছে। এখন এই দিলীপ কুমার আগারওয়ালা কারামুক্তি প্রসঙ্গে মানে কিভাবে পাইলেন? এখন রাষ্ট্রপক্ষের আইনজীবী বলেন যে কাউকে জামিন দেওয়া আদালতের এখতিয়ার। বেশ কয়েকটি মামলায় দিলীপ কুমার আগরওয়ালা জামিনে ছিলেন, তবে তার চূড়ান্ত কারামুক্তির বিষয়টি আমার জানা নেই। এখন এই আগারওয়ালার আইনজীবী জাহাঙ্গীর আলম বলেন যে আদালত তাকে জামিন দিয়েছে, তিনি যথা তিনি নিয়ম অনুযায়ী কারাগার থেকে মুক্ত হন, এখানে অনিয়মের কিছু নেই, আর তার পাসপোর্ট জব্দ আছে, তার বিরুদ্ধে যাওয়ার সুযোগ নেই। এই হচ্ছে কি দর্শক অবস্থা। কি লাভ হলো এই যে জুলাই আন্দোলনে এত লোকজন জীবন দিল, কি লাভ? কোনো লাভ নেই। সেই আগের বন্দোবস্তই, একজন আসামি যতটুকু সে অপরাধ করেছে ততটুকু শাস্তি তার হবে।